ষোলো পাখা এবং বত্রিশ পাখার এয়ারেটর যারা নিতে চাচ্ছেন কিংবা আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে Paddle Wheel Aerator নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি ডিজেল ইঞ্জিন এবং ডিসি মোটরের মাধ্যমে আট পাখা, ষোলো পাখা, বত্রিশ পাখা এয়ারেটর। এই এয়ারেটরগুলো আপনি পুকুরের পাড়ে লাগিয়ে দুই পাশের দুইটা পুকুরে একসাথে এয়ারেশন করতে পারবেন। আমাদের দেশে সাধারণত দুই পাখা, চার পাখা, ছয় পাখা এবং আট পাখা পর্যন্ত Paddle Wheel Aerator ব্যবহার করা হয়, যেগুলো ইলেকট্রিক মোটরের মাধ্যমে পরিচালিত হয়। তবে আমাদের দেশে যে ইলেকট্রিসিটি প্রবলেম, বারবার ইলেকট্রিসিটি যাওয়া আসা, এর মধ্যে কিন্তু আপনার মাছের ব্যাপক ক্ষতি হতে পারে। সেটা বিবেচনা করে আপনারা আমাদের কাছ থেকে এই আট পাখা, ষোলো পাখা, বত্রিশ পাখার Paddle Wheel Aerator কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। এই ভিডিওটি একটি হ্যাচারির ভিডিও, যেটি আমাদের এক প্রতিনিধি এটি সেট আপ করে দিয়েছে। অনেক ভালো কাজের একটি Paddle Wheel Aerator, যেখানে এক মেশিনের মাধ্যমে অর্থাৎ বত্রিশ গোড়া একটি ইঞ্জিনের মাধ্যমে দুইটা পুকুরে এয়ারেশন দেওয়া সম্ভব হয়েছে। এটি সাধারণত আপনারা দেখতে পারতেছেন যে এখানে রিলে সিস্টেমের মাধ্যমে, শেপের মাধ্যমে এখানে এয়ারেশন করা হচ্ছে। এক জায়গায় শুকনা জায়গায় ইঞ্জিন আছে, পানিতে প্যাডেল হুইলগুলো আছে। আপনাদেরকে বলবো, আপনারা যারা বড় সাইজের গের কিংবা বড় সাইজের পুকুরে ফিশ ফার্মিং করতেছেন, তারা অবশ্যই এই সিস্টেমটা নিতে পারেন। আমরা আপনার পুকুরে এই সিস্টেমটা সেট আপ করে আপনাকে সন্তুষ্ট করতে পারবো, এটা প্রত্যাশা করি। আপনারা যারা বিভিন্ন ধরনের প্যাডেল হুইল নিতে চাচ্ছেন, তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের বিভিন্ন অফার, এগ্রিকালচারের বিভিন্ন ইকুইপমেন্টগুলো আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এমনটাই প্রত্যাশা করি এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সকলেই ভালো থাকবেন, কারণ আপনারা হচ্ছেন খাদ্যের উৎপাদনকারী এবং আল্লাহর রহমতে আল্লাহ আপনাদের মাধ্যমে মানুষের খাদ্যের যোগানের সরবরাহ করে থাকে। তাই আপনারা অবশ্যই আপনাদের পুকুরের যত্ন নেবেন, খাদ্য উৎপাদনে যত্নশীল হবেন এবং বিভিন্ন কৃষি ইকুইপমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।